فبأي آلاء ربكما تكذبان؟
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের জন্য মাদানী চ্যানেলের নতুন একটি অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। অনুষ্ঠানের নাম কি রেখেছি তাও আপনাদেরকে জানাবো, কোন নামে এই অনুষ্ঠান চলবে তাও জানতে পারবেন আপনারা, এবং এই অনুষ্ঠানে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করব তাও আপনাদেরকে জানাবো। হয়তোবা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে এমন একটা লোকেশন দেখে ভাবছেন যে মোবাল্লিগে দাওয়াতে ইসলামী জাকির ভাই কোথায় চলে গিয়েছেন, তাও আপনাদেরকে জানাবো, কোন এরিয়াতে আছি, কোথায় আছি আর কেন এখানে উপস্থিত হয়েছি এ বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দর্শক শ্রোতা, অনুষ্ঠানের নাম জানার পূর্বে আসুন আমরা দুরুদ সালামের ফজিলত শ্রবণ করি। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান হচ্ছে, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেখানেই থাকি, যে অবস্থাতে থাকি, সুখে থাকি আর দুঃখে থাকি, নিজের কষ্টে থাকি আর আনন্দ উৎসবে থাকি, আমরা যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না ভুলি এবং তার উপরে দুরূদ শরীফ পাঠ করাও যেন আমরা না ভুলি। দর্শক শ্রোতা, অনুষ্ঠানের নাম কোন অনুগ্রহকে অস্বীকার করবে, আর এ সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে সূরা আর রহমানের মধ্যে অসংখ্য আয়াতে কারিমা নাজিল করেছেন, তোমরা কোন অনুগ্রহকে অস্বীকার করবে। আর ওই হিসাবে আমরা অনুষ্ঠানকে নির্ধারণ করেছি যাতে করে এই নাম নিয়েই আমরা অনুষ্ঠান চালাতে পারি, কোন অনুগ্রহকে অস্বীকার করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার হাজার হাজার নিয়ামত আমাদেরকে দিয়ে রেখেছেন আল্লাহ তাআলা, কোন নিয়ামতকে আমরা অস্বীকার করব? এমন কোনো নিয়ামত নেই যা অস্বীকার করা যাবে। প্রতিটা নিয়ামতই আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় এহসান, অনেক বড় দয়া, অনেক অনেক বড় উপহার। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে সূরা আর রহমানের মধ্যে ইরশাদ করেছেন, তোমরা আল্লাহ তাআলার কোন নিয়ামতকে অস্বীকার করবে। আর অনুষ্ঠানের নাম কোন অনুগ্রহকে অস্বীকার করবে। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা এক মরুভূমিতে দাঁড়িয়ে আছি। আর মরুভূমি আল্লাহ তাবারক ওয়া তাআলার এক নিয়ামত, আবার এক পরীক্ষা। কিভাবে আপনাদেরকে আস্তে আস্তে অনুষ্ঠানে জানাবো যে এই অনুষ্ঠানে আজ যে আমরা মরুভূমি নিয়েছি আলোচনা করার জন্য, এর কারণটা কি, মরুভূমি কাকে বলে এবং কোরআনে পাক আল্লাহ তাবারক ওয়া তাআলা মরুভূমি সম্পর্কে কি ইরশাদ করেছেন, আর রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকার মধ্যে মরুভূমি সম্পর্কে কি বলেছেন, এ সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, মরুভূমির ব্যাপারে আমরা অনেক সময় অনেক কাজে অনেক ব্যক্তিকে অনেক মানুষকে উদাহরণ দেই। মরুভূমি কাউকে বলি, তোর হৃদয়টা কি মরুভূমি হয়ে গিয়েছে, কারো প্রতি ভালোবাসা নেই? এর কারণ কি? একবার কি কারণ খুঁজে দেখেছি আমরা যে একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে এভাবে কেন বলে, মনে হয় তোর হৃদয়টা মরুভূমি হয়ে গিয়েছে? আর এর পিছনে কারণও আছে বলার। যখন কোনো ব্যক্তি অনেক কষ্ট পায়, অনেক ব্যথা জমে যায়, তখন কারো প্রতি ভালোবাসা, কারো প্রতি দয়া। আচ্ছা, কেউ যখন প্রবাসে থাকে, বিদেশে থাকে মা বাবা ছেড়ে, তখন আসতে চায় না দেশে। 10 বছর, 15 বছর, 20 বছর আমরা জানি এক একজন প্রবাসী প্রবাসে সময় অতিবাহিত করে। তো ওই সময় বন্ধু বান্ধব জিজ্ঞাসা করে, কিরে কবে আসবি দেশে? তো তার থেকে উত্তর আসে, আরও 10 বছর সময় লাগবে আমার আসতে। তখন ওই বন্ধু যিনি তাকে প্রশ্ন করছেন কবে আসবি, আর ওই প্রশ্নকারী বলে, কিরে 10 বছর হয়ে গেল আর এখন পর্যন্ত তুই বলতেছো আরও দেরি হবে আসতে, তোর হৃদয়টা কি মরুভূমি হয়ে গিয়েছে? আচ্ছা, মরুভূমি বলার কারণ হলো গিয়া, এই মরুভূমিতে না কোনো ফসল ফলে, না কোনো চাষবাস হয়, না কোনো ক্ষেতখামারি হয়, কোনো কিছু হয় না। এটা বিরান, একদম অকেজো, কোনো কাজে আসে না। এখানে না দয়া আছে, না মায়া আছে, না ভালোবাসা আছে। এটা বুঝাতে চায় মানুষ, কিরে তোর হৃদয়টা কি মরুভূমি হয়ে গিয়েছে, এত বছর থাকার পরেও এখনো বলছিস আসতে দেরি হবে। দর্শক শ্রোতা, আপনি যখন এই মরুভূমিতে আসবেন, মরুভূমি এলাকায় আসবেন, মরুভূমি দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামতগুলো আমাদেরকে কিভাবে সহযোগিতা করছে, আর আল্লাহ তাআলার নিয়ামত যে আমরা পাচ্ছি এর প্রতি আমাদের কতটুকু শুকরিয়া আদায় করা উচিত। এখন যে মরুভূমিতে আমরা আছি দর্শক শ্রোতা, মরুভূমি প্রকৃতপক্ষে দুই প্রকারের। এক প্রকারের মরুভূমি হলো দর্শক শ্রোতা, যেখানে হালকা বৃষ্টির কারণে ফসল ফলে, হালকা বৃষ্টিতে অনেক ফসল ফলবে। ফসল কি রকমের হবে এখানে এই এলাকা হিসাবে ওই ফসলগুলো তারা তৈরি করে। বিভিন্ন এলাকা আছে মরুভূমির এলাকা, কিন্তু পানি হয় নোনা। আমি যেখানে আছি এখানের পানিও আমি দেখলাম নোনা। যখন আমি অজু করার জন্য পানি নিলাম তো নোনা পানি আমার মুখে লেগেছে। কিছু এলাকা আছে মরুভূমির এলাকা, পানি হবে মিষ্টি, সেখানে আবার ভিন্ন ধরনের ফসল ফলবে। এটাই সিস্টেম রয়েছে। এখন দুই প্রকারের মরুভূমির মধ্যে এক প্রকারের মরুভূমিতে কিচ্ছু হয় না, শুধু আপনি দেখবেন খালি এরিয়া পড়ে আছে। আপনি হয়তো বা দর্শক শ্রোতা আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমার ডানে, আমার বামে, আমার সামনে চতুর্দিকে মরুভূমি আর মরুভূমি। ক্যামেরার লেন্সে যতটুকু আসছে ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরা এলাকা খালি দেখা যাচ্ছে, পুরা এরিয়া খালি, না কোনো ফসল, না কোনো ঘরবাড়ি, না কোনো বসতি, না কোনো গাছপালা, কোনো কিছু নাই, বিলকুল একদম খালি জায়গা। তো এক প্রকারের মরুভূমি হলো যেখানে কোনো ফসল ফলে না, শুধু খালি জায়গা পড়ে থাকে। আচ্ছা, মরুভূমি সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদেরকে দিব ইনশাআল্লাহ তাআলা। হয়তো বা অনেকেই এ সম্পর্কে জানতেন না, আজকের অনুষ্ঠান থেকে জানবেন আল্লাহ তাআলার যে নিয়ামত কতটা আমাদের জন্য গুরুত্ব রাখে। আচ্ছা, দ্বিতীয় প্রকারের মরুভূমি হলো যেখানে ফসল ফলে। এক প্রকারের মরুভূমি ফসল ফলে না, কোনো ফসল হয় না। দ্বিতীয় প্রকারের মরুভূমি হলো ওখানে কিছুটা ফসল ফলে। এখন যেখানে আছি আমরা, এখানে আমি যতটুকু জানলাম এখানকার হিসাবে কিছু ফসল এখানে ফলা হয়, অর্থাৎ বছরের 3 থেকে 4 মাস এই এরিয়াতে আমাদের বাংলাদেশের হিসাবে যদি আমরা দেখি দর্শক শ্রোতা, বৈশাখ মাস থেকে বৃষ্টি শুরু হয়, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাস পর্যন্ত মোটামুটি বৃষ্টি থাকে 5 মাস। আর এখানের হিসাবে 3 থেকে 4 মাস, কিন্তু বৃষ্টি এত ঘন বৃষ্টি হবে না। এই 4 মাসের মধ্যে হয়তো 4 বার বৃষ্টি হবে, 4 মাসের মধ্যে হয়তো বা 8 বার বৃষ্টি হবে বা 10 বার হবে, এর চেয়ে বেশি আর হবে না। এখানে বৃষ্টি কম হলেও কিন্তু দর্শক শ্রোতা ফসল ফলে। তাও আমাদের দেশের মতো না ধান ফলে, না আলু হয়, না গম হয়, না পেঁয়াজ রসুন হয়। আমাদের দেশে তো আলহামদুলিল্লাহ এক একটা এলাকার মধ্যে এক এক রকমের ফসল ফলে। আপনাদেরকে যেটা বলতে চেয়েছিলাম যে এখানে ফসল ফলে, আমাদের বাংলাদেশের ফসল এক এক রকমের এক এক এলাকায় ফসল হয়, কিন্তু এখানে ওই রকমের না। এখানে পানি নোনা হয়, কখনো পানি মিষ্টি হয়, আর এর কারণে ভিন্ন ধরনের ফসল এখানে ফলে। যে এলাকায় যেভাবে ফসল ফলানোর চেষ্টা করে ওইভাবেই পানি হিসাবে ফসল তাদের উৎপন্ন হয়। দর্শক শ্রোতা, আরেকটা বিষয়, আমাদের এলাকায় ধান হয় না এমন কোনো এলাকা নেই। প্রতিটা জেলায় প্রতিটা ডিস্ট্রিক্টে ধান হয়, কিন্তু এখানে সেটা আপনি পাবেন না, ধান হয় না। আবার যদি এখানে আপনার বলি যে এখানে গমও সব এলাকাতে উৎপাদন হয় না, গম হয় না। এখানে যা এদের আছে সিস্টেম এগুলো হয়, কিছু ফসল হয় আমার জানা মতে, কিন্তু আমাদের মতো না। এখন একটু চিন্তা করি যে আমরা যে এলাকায় আছি, আমরা যে বাংলাদেশে বসবাস করি দর্শক শ্রোতা, আপনি যা চান সেটাই পান। আপনার জমি আছে, ফসল ফলাতে পারেন, কখনো ধান, কখনো ডাল, কখনো গম, কখনো আলু, কখনো মরিচ, যখন যেটা আপনার প্রয়োজন সময় সাপেক্ষে আপনি সেটা চাষাবাদ করতে পারেন। কিন্তু এখানের মানুষজন সেটা পারে না। তাদের প্রয়োজন এখন ভাত খাবে, তারা চাউল ধান ফসল ফলাবে, কিন্তু পারছে না, কেননা তাদের জমি, তাদের মরুভূমিতে এই ফসল হয় না। দ্বিতীয় কথা হলো দর্শক শ্রোতা, যেহেতু মরুভূমির এরিয়া, বৃষ্টি তেমন হয় না, চাইলেই তারা পানি ব্যবহার করতে পারে না, চাইলেই তারা সোজা রাস্তায় যেতে পারে না, চাইলেই তারা নিজের মতো চলতে পারে না, কেননা এখানের জীবন ব্যবস্থাটাই একটু ভিন্ন ধরনের দর্শক শ্রোতা। আর এটা আল্লাহ তাআলা অনেক বড় এক নেয়ামত যে এই পাহাড়। আচ্ছা, মরুভূমি হিসেবে আরেকটা তথ্য আপনাদেরকে দেওয়ার আছে দর্শক শ্রোতা, যেটা আমি আগেই বলছি আপনাদেরকে, মরুভূমি সম্পর্কে অনেকেরই অনেক জানা নেই। আমি এখন যেই মরুভূমিতে দাঁড়িয়ে আছি এ সম্পর্কে আমি কিছু তথ্য এখানের স্থানীয় ইসলামী ভাই থেকে যে খবরটা আমি নিলাম বা তাদের থেকে জিজ্ঞাসা করলাম, তারা বললেন কি প্রায় 30,000 বছর পূর্বে এই জায়গাতে মরুভূমি ছিল না। আচ্ছা, মরুভূমি ছিল না তো কি ছিল? তো তারা বলেন এখানে ছিল নদী, অনেক বড় নদী ছিলেন, মহাসাগর ছিলেন। আল্লাহ তাআলার কুদরত দেখুন, আল্লাহ তাআলার কুদরত কেমন, আল্লাহ তাআলার নিয়ামত কেমন। 30,000 বছর পূর্বে এই জায়গাতে ছিল না মরুভূমি। আল্লাহ তাআলার কুদরত যেভাবে আল্লাহ তাআলার কুদরত পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আল্লাহ বললেন সকাল সন্ধ্যা, সন্ধ্যা সকাল হয়ে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু কোন বলার বাকি, কাজ হয়তো দেরি লাগে না। তো এই জায়গাতে 30,000 বছর পূর্বে দর্শক শ্রোতা মরুভূমি ছিল না, কি ছিল এখানে? নদী ছিল, মহাসাগর ছিল। আস্তে আস্তে এখানে যেমন ধরেন গিয়া নদীর কিনারে চর পড়ে না, চর পড়তে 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 একটা সময় এখন এখানে বর্তমানে মরুভূমি আছে। আচ্ছা, হিস্ট্রি যা বলে আমাদেরকে, ইতিহাস যা বলে যে 20,000 বছর পরে পরে এটার পরিবর্তন আসে। মরুভূমি হয়তো বা নদী হয়ে যাবে, না হয়তো বসতি হয়ে যাবে, না হয়তো ক্ষেত খামারের জায়গা হয়ে যাবে, গাছ এখান থেকে সৃষ্টি হবে, এমন পরিবর্তন হয়। প্রতি 20,000 বছর পরে পরে এই মরুভূমির পরিবর্তন হয়। আর এটাও একটা আমাদের জন্য নতুন তথ্য ছিল যে মরুভূমি আসলে কি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মরুভূমি যে আছে এটা আল্লাহ তাআলা অনেক বড় নেয়ামত, কখনো পরিবর্তন হয়ে যায়, তাও আবার 20,000 বছর পরে পরে। এই মরুভূমিতে আমাকে সবচাইতে বেশি যেটা মিলছে, এই যে একটা গাছ দেখা যায় দর্শক শ্রোতা, এই গাছটা আমাদের দেশে আকন পাতা বলে। আমি যতটুকু জানি গ্রামগঞ্জে এটাকে আকন পাতা বলে, এখানের মানুষ এটাকে কি বলে তা আমি জানি না। পুরো মরুভূমিতে শুধু এই গাছটাই দেখা যায়। এই গাছটা থেকে আমি এটা বুঝলাম যে মরুভূমিতে হয়তোবা তারই বসবাস, সে পানি ছাড়াও বেঁচে থাকতে পারে, পানির প্রয়োজন তার হয় না। আর আল্লাহ তাআলার কুদরতি সৃষ্টির মধ্যে আরও কয়েক প্রকারের গাছ আছে যাদের বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন হয় না। এই গাছগুলো যে আছে এগুলো আমাদের বাংলাদেশেও পাওয়া যায়, কিন্তু মরুভূমিতে নয়, বিভিন্ন রাস্তার পাশে স্বাভাবিকভাবে এই গাছগুলো হয়ে থাকে। মানুষ ওষুধি গাছ হিসাবে এগুলোর চিনে। বাচ্চাদের অনেক সময় কোনো এক অসুস্থতার কারণে এই গাছটার পাতা প্রয়োজন হয়, কিন্তু এখানে মরুভূমিতে এর কোনো অভাব নাই, শুধু এই গাছটাই দেখা যায় মরুভূমিতে, পানির প্রয়োজন হয় না, শুধু এরা বালুর মধ্যেই বেঁচে আছে। দর্শক, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে মরুভূমির সাথে কিছু মানুষের উদাহরণ দিয়েছে। আর এই মরুভূমির কথা কোরআনে পাকের মধ্যে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকার মধ্যে বলেছেন। এখন আমরা এই বিষয়ে জানব যে কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মরুভূমি সম্পর্কে কি উদাহরণ দিয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে পাক তো আমরা সবাই অধ্যয়ন করি, সবাই তেলাওয়াত করি, কোরআনে পাক তেলাওয়াত করার ইচ্ছা সবার আছে এবং কোরআনে পাকের তর্জমাও জানার সবার ইচ্ছা হয়, কিন্তু কতটুকু চেষ্টা করি আমরা? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে বারবার ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা প্রায় সময় প্রায় আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
আল্লাহ তাআলা ইমানদারদেরকে, মজার কথা, ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডাকলেন হে ইমানদারগণ। এরপরে কি বলেছেন সেটা আমরা নিজেরাও জানি না, অর্থাৎ জানার চেষ্টা করি না। যখন আমরা কোরআন পড়ব, কোরআনের তর্জমা পড়ব দর্শক, তখন আমরা বুঝবো আল্লাহ তাবারক ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, এরপরে কি বলেছেন। হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমানদারদেরকে এই কোরআনের মধ্যে অনেক নিয়ামতের কথা বলেছেন। মরুভূমি সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন যে মরুভূমিতে কিছু মানুষ যখন যায়, তারা মরুভূমিতে গিয়ে দেখে পানি। মরুভূমিতে যখন কেউ আসে তার পিপাসা বেড়ে যায়। পিপাসা বাড়ার কারণ কি দর্শক? নিচে যে জমিন আছে, এটা জমিন না, এটা আছে বালু। আর বালুতে যখন রোদ পড়ে বালুটা গরম হয়ে যায়, গরম হয়ে যায়। আপনারা হয়তো এখানেও দেখবেন আপনারা যে বালু আছে, এটা মাটি না দর্শক শ্রোতা, বালু আছে। আর এই বালুতে যখন রোদ পড়ে তখন এটা হয়ে যায় একদম শুকনা, এবং এই বালু থেকে দর্শক বালুটাতে রোদ পড়ার কারণে খুব তাপ হয়ে যায়, গরম হয়ে যায়। আর গরম হওয়ার কারণে যখন কোনো ব্যক্তি এই মরুভূমিতে আসে তখন তার পানির পিপাসা বেশি আসে, ঘাম বের হয় আর পানির পিপাসা লাগে। তখন সে যখন দূরে তাকায় আর দূরে তাকিয়ে দেখে যে ওদিকে পানি দেখা যায়, পানির মতো দেখা যায়, কিন্তু আসলে পানির মতো দেখা গেলেও সে যখন ওখানে চলে যায় আর ওখানে গিয়ে দেখে না পানি না, এটা বালুর একটা টিলা। যখন বালুর টিলাগুলো বাতাসে এভাবে করে বালুগুলো উড়তে থাকে তখন মনে হয় পানির ঢেউ ওখানে। যখন কোনো ব্যক্তি ওখানে চলে যায়, গিয়ে দেখে সেখানে পানি নেই। এভাবে করে মা হাজেরা রদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা আমরা সবাই শুনছি। যখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এই তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পানি পান করানোর জন্য গিয়েছিলেন, তো এক পাহাড়ে তিনি দাঁড়িয়েছিলেন। তা সে মনে করলেন কি ওই পাহাড়ে বা ওই মরুভূমিতে পানি দেখা যায়, ওই মরুভূমিতে পানি দেখা যায়। নিজ সন্তানকে রেখে ওই মরুভূমিতে চলে গেলেন পানির খোঁজে। ওখানে গিয়ে দেখেন যে পানি নয়, এটা তো ছিল এক মরুভূমিতে বালুর এক টিলা। সেখান থেকে আবার যখন এদিকে তাকালেন তখন দেখলেন কি এদিকে পানি দেখা যায়। সে আবার এদিকে দৌড়ে চলে আসলেন, এখানেও এসে পানি পেলেন না। এটা কোরআনে পাকের মধ্যে রয়েছে যে যখন কোনো ব্যক্তি মরুভূমিতে যায় তো মনে করে কি সেখানে পানি দেখা যায়। একটু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের সূরা নূর এর 39 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং যারা কাফির হয়েছে তাদের কর্ম এমনই যেমন কোনো মরুভূমিতে রোদে চমকিত বালু, পিপাসার্ত সেটাকে পানি মনে করে, শেষ পর্যন্ত যখন সেটার নিকটে আসলো তখন দেখতে পেল সেটা কিছুই নয় এবং আল্লাহকে নিজের নিকটে পেল, অতঃপর তিনি তার হিসাব পূর্ণ মাত্রায় দিলেন এবং আল্লাহ দ্রুত হিসাব গ্রহণ করলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটাই আল্লাহ তাআলা উদাহরণ দিয়েছেন যে কাফির যারা, তারা যখন মরুভূমিতে যে বালু আছে আর সেটা পিপাসার্ত ব্যক্তি মনে করে ওটা পানি, পানির কাছে যায়, সেখানে গিয়ে পানি না পায় তো মনে করে এখন আর কিছু নেই আল্লাহ ছাড়া, তখন আল্লাহ তাআলার দরবারে তওবা। আমরা তওবা বেশি করি, এই যে এক নেয়ামত আল্লাহ তাআলার অনেক বড়। আচ্ছা, মরুভূমিরও প্রয়োজনীয়তা কি রয়েছে, এটা অনেক বিশাল। এরপর মরুভূমি কাকে বলে, এটাও অনেক কথা আমাদেরকে অধ্যয়ন করতে হবে, জানতে হবে। আল্লাহ তাআলার যে কুদরতগুলো রয়েছে, আল্লাহ তাআলার এই নিদর্শনগুলো যে রয়েছে, আল্লাহ তাআলার এই নিয়ামতগুলো যে রয়েছে, এক একটা নিয়ামত আমাদের জন্য অনেক বড় বড় কাজে আসে, কিন্তু আমরা জানি না এটা। মরুভূমি কাকে বলে এই বিষয়টা বলেই অনুষ্ঠান থেকে বিদায় নিব দর্শক। মরুভূমি ওই স্থানকে বলে যেখানে শুকনো এলাকা, বৃষ্টি কম হয়, পানি কম থাকে এবং জমিনটা শুকনো হয় এবং বালু বেশি থাকে। আর এটা মরুভূমি। আর এই মরুভূমির কয় প্রকার রয়েছে তাও আপনাদেরকে জানালাম। দুই প্রকারের হয়ে থাকে, একটা হয়ে থাকে ফসলাদি ফলে হালকা, আর এক প্রকারের মরুভূমিতে ফসলাদি ফলে না। তো এই মরুভূমি সম্পর্কে যদি আমরা আরও তথ্য জানতে চাই, এরপরে আমরা যদি জানি, দেখি যে এশিয়ার মধ্যে অনেক বড় বড়, আমি যেই মরুভূমিতে দাঁড়িয়ে আছি দর্শক শ্রোতা, এখানে আসার পরে আমি জানলাম এশিয়া মহাদেশের সবচাইতে বড় মরুভূমি নাকি এটা। আল্লাহ তার রাসূল বাকি ভালো জানেন, তবে আমি অনেকজন থেকে তথ্য নিলাম এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বড় মরুভূমি তো দেখা যাচ্ছে না, তার কারণ হলো গিয়া এখান থেকে মরুভূমির একটা টিলা উঠছে না। এরপরে আবার এরপরে পিছনে দেখবেন আপনারা অনেকগুলো মরুভূমির এরিয়া আসে। আপনাদেরকে ফুটেজ দেখানোর চেষ্টা করবো আমরা যে মরুভূমি, এই মরুভূমিটাকে বলা হয়েছে এশিয়ার মধ্যে সবচাইতে বড় মরুভূমি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর কুদরত সম্পর্কে, নিয়ামত সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। দর্শক শ্রোতা, এজন্য বলা হয়েছে সফর করো, আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন দেখো। আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন যখন কোনো বান্দা দেখবে, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। আমাদের দেশে, আমাদের এলাকায় জমিন আছে, ফসল খুব সুন্দর ফলে, নিজের জমিন, কিন্তু আমরা সেটাকে কাজে লাগাই না। কিন্তু এখানের মানুষের কাছে মাটি নেই, জমিন নেই, আছে মরুভূমি, কোনো কাজে আসে না, কিন্তু তারা অনেক চেষ্টা করে, অনেক চেষ্টা করে, কিছু ফসল ফলাতে পারে হয়তোবা, আবার কেউ পারেও না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করে, আল্লাহ তাআলা যে কোরআনে হুকুম করেছেন, হ্যাঁ শরীয়তের যে হুকুম রয়েছে, এগুলোর উপর আমল করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দিনগুলো অতিবাহিত করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের সাথেই থাকবেন। আগামী পর্বে আল্লাহ তাআলার অন্য এক নিয়ামত নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব আপনাদের সামনে ইনশাআল্লাহ তাআলা। নতুন কোনো এক আল্লাহ তাআলার নিয়ামতের আলোচনা করব এবং এমন কিছু তথ্য আপনাদেরকে দিব, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এখানে আসা, এখানে যারাই আসছেন আমার সাথে, আমার টিম, সবাইকে আল্লাহ তাআলা কবুল করে নিক, সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিক, সুন্দর জীবন গড়ার মতো আল্লাহ তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
فبأي آلاء ربكما تكذبان؟